ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজ নয়ই জ্যৈষ্ঠ তেইশে মে বৃহস্পতিবার। আজকের দিনে সম্পন্ন হচ্ছে বৈশাখী বৌদ্ধ পূর্ণিমা। বৃহস্পতিবার দিন এই পূর্ণিমা সম্পন্ন হয়, একে লক্ষ্মী পূর্ণিমাও বলা হয়। আজকের দিনেই দেবতারা অভিশাপ মুক্ত হয়ে সমুদ্র মন্থনের পর স্বর্গপ্রাপ্তি করেছিলেন। ভাগবত পুরাণ অনুসারে ভগবান শ্রী বিষ্ণুর নবম অবতার গৌতম বুদ্ধদেব আজকের দিনে যেমন জন্মগ্রহণ করেছিলেন, ঠিক তেমনই আজকের দিনে পরম জ্ঞান বোধিলাভও মহাপরিনির্বাণ করেছিল, অর্থাৎ দেহত্যাগ করেছিলেন। এই কারণে এই পূর্ণিমাকে বৌদ্ধ পূর্ণিমাও বলা হয়। বন্ধুরা, আজকের দিনে অনেকে হয়তো পূর্ণিমার ব্রত, উপবাস এবং পূজা করছেন। আজ যদি পূর্ণিমার এই ব্রত, উপবাস এবং পূজা করে থাকেন, তবে এই পবিত্র পূর্ণিমার ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। বলা হয়ে থাকে, আজকের দিনে কোনো ব্যক্তি ব্রত, উপবাস, পূজা এবং স্নান ও দান করে থাকেন, তাহলে এই কাজ শুধুমাত্র লক্ষ্মীনারায়ণকে সন্তুষ্ট করে না, সকল দেবতাগণই এই কাজে প্রসন্ন হয়ে থাকেন। এমনকি স্বয়ং যমরাজ নিজে বলেছেন, যে গৃহস্থ বাড়িতে আজকের দিনে শুভ কাজ করা হয়, সেখানে কিন্তু অকাল মৃত্যু প্রবেশ করতে পারে না। তাই আজকের দিনে অনেকে সত্যনারায়ণের পূজা করে থাকেন। এই দিন অশ্বত্থ গাছের নিচে প্রদীপ অর্পণ করে ভগবান বিষ্ণুকে স্মরণ করলে তা খুব শুভ ফল প্রদান করে। আপনি যদি বৈশাখী পূর্ণিমার পূজা বা উপবাস করে থাকেন, তাহলে এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে পূর্ণিমার ব্রত কথা শ্রবণ না করলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। আর যারা কোনো কারণবশত আজকের এই উপবাস রাখতে পারছেন না, তারাও অবশ্যই এই ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করে নেবেন। এতেও আপনি ব্রতের ফল অনেকাংশে লাভ করতে সমর্থ হবেন। এবং তার সাথে আজ সন্ধ্যাবেলায় আপনার ইষ্ট দেবতার উদ্দেশ্যে বা লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে ভুলবেন না। তাহলে শুরু করছি পবিত্র বৈশাখী বৌদ্ধ পূর্ণিমার ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। দ্বাপর যুগে একদা মা যশোদা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, তুমি সমগ্র জগতের স্রষ্টা, রক্ষণাবেক্ষণকারী ও বিনাশকারী। আজ আমাকে তুমি এমন একটি ব্রতের কথা বলো যা পালন করলে পৃথিবীতে কোনো নারীর বিধবা হওয়ার সম্ভাবনা থাকবে না। যে ব্রত পালন করলে সন্তান সুখ লাভ হয়, যে ব্রত পালন করলে মানুষের মনোবাঞ্ছা পূর্ণ হবে। প্রশ্ন শুনে শ্রীকৃষ্ণ বললেন, মা, আপনি আমাকে খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমি আপনাকে এমন একটি ব্রতের কথা বিস্তারিত বলবো।
সত্যযুগে এই ব্রত সর্বপ্রথম শুরু করেন কোটিকা নামক এক সমৃদ্ধশালী নগরের ব্রাহ্মণ ধনেশ্বর এবং তার স্ত্রী রূপবতী। ঐশ্বর্য ধনসম্পদের অভাব তাদের ছিল না, যেটা ছিল সেটা হলো সন্তান সৌভাগ্যের অভাব। তারা ছিল নিঃসন্তান। সেই নগরে একবার এক যোগী মহাপুরুষ এলো। সেই যোগী সকলের বাড়ি থেকে অন্নগ্রহণ করলেন, কেবলমাত্র ধনেশ্বরের বাড়িতে তিনি অন্নগ্রহণ করলেন না। এতে ধনেশ্বর অত্যন্ত দুঃখিত হলেন। তিনি সেই যোগী মহাপুরুষের কাছে গিয়ে তাকে আকুল জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, আপনি সকল গৃহ থেকেই অন্নগ্রহণ করলেন, কিন্তু আমার গৃহে এলেন না কেন? এর কারণ কি প্রভু? উত্তরে যোগী মহাপুরুষ বললেন যে বাছা, আমি নিঃসন্তানের বাড়ি থেকে অন্নগ্রহণ করি না, কারণ এই অন্ন অধপতিত অন্নের সমান। এই কথা শুনে ধনেশ্বর মনে খুবই ব্যথা পেলেন এবং তিনি কাতর হয়ে যোগী মহাপুরুষের পায়ে পড়লেন এবং বললেন, হে মুনিবর, দয়া করে আমাকে সন্তান লাভের উপায় বলে দিন। আপনি তো সর্বজ্ঞ, আমাকে আপনি কৃপা করুন। উত্তরে যোগী বললেন, তুমি মা চণ্ডীর কিংবা তার যে কোনো রূপের আরাধনা করো, তিনি তোমাকে পথ দেখাবেন। ব্রাহ্মণ তখন বাড়ি ফিরে গিয়ে স্ত্রীকে সব কথা খুলে বললেন এবং মা চণ্ডীর তথা মা কালীর আরাধনা শুরু করলেন। সেই দিন রাতে মা তাকে স্বপ্নাদেশ দিলেন। মা বললেন, পূর্ণিমাতে যদি তোরা ব্রত রাখিস এবং ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করিস, তাহলেই তোদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। বত্রিশটি পূর্ণিমা এভাবেই করতে হবে, তাহলেই তোদের মনের ইচ্ছা পূর্ণ হবে। কাল ভোরবেলা ঘুম থেকে ওঠার পর যে আম বৃক্ষটি দেখতে পাবি, তা থেকে একটি আম পেড়ে ভগবান শঙ্করকে স্মরণ করে তোর স্ত্রীকে আমটি খেতে বলবি। পরের দিন স্বপ্নাদেশ অনুযায়ী ব্রাহ্মণ তা পালন করল এবং এক মাস পর তার স্ত্রী সন্তান সম্ভবা হল। দেখতে দেখতে বছর কেটে গেল। বছরের শেষে তাদের কোল আলো করে একটি পুত্র সন্তান এলো। ধনেশ্বর ব্রাহ্মণ তার সন্তানের নাম রাখলেন দেবীদাস। মাতা পিতার পরম স্নেহে দেবীদাস বড় হতে লাগল, কিন্তু তার জন্মকুণ্ডলিতে আয়ু ছিল মাত্র ষোলো বছর। ধনেশ্বর ব্রাহ্মণ আগে থেকেই তা জানতেন। তাই তারা পুত্রের দীর্ঘায়ু কামনার উদ্দেশ্যে মা কালীর আদেশ মতে বত্রিশটি ব্রত পালন করতে শুরু করল। অবশেষে দেবীদাসের বয়স যখন ঠিক ষোলো বছর হলো, তখন ধনেশ্বর ব্রাহ্মণ দেবীদাসকে বিদ্যালাভের উদ্দেশ্যে তার মামার সাথে কাশী পাঠিয়ে দেন। কাশীতে কিছুদিন থাকার পর ঘটনাচক্রে হঠাৎ করে দেবীদাসের বিবাহ সম্পন্ন হয়ে গেল। ক্রমে ষোলো বছর বয়স অতিক্রান্ত হতেই সেই দিন উপস্থিত হলো যেদিন দেবীদাস মৃত্যুযোগ ছিল।
দেবীদাসের গৃহে হঠাৎ করে এক বিরাট বিষধর সর্প তাকে দংশন করতে এলো, কিন্তু কোনো এক অলৌকিক প্রভাবে সেই সর্প তাকে দংশন করতে ব্যর্থ হলো। অবশেষে স্বয়ং কাল এলো তাকে তার প্রাণ হরণ করতে, কিন্তু দেবী ভগবতী তাকে বাধা দিলেন এবং তিনি ভগবান শঙ্করকে বললেন, হে প্রভু, দেবীদাসের পিতামাতা তাদের সন্তানের দীর্ঘায়ুর উদ্দেশ্যে এই পূর্ণিমার ব্রত পালন করেছে, আজও তারা ব্রত পালন করছে। কৃপা করে এদের সন্তানকে আশীর্বাদ করে এর প্রাণ ফিরিয়ে দিন। ভগবান শিব দেবী ভগবতীর কথায় প্রসন্ন হয়ে তাকে তার প্রাণ ফিরিয়ে দিলেন এবং দীর্ঘ পরমায়ুর আশীর্বাদ প্রদান করলেন। অবশেষে দেবীদাস তার নববিবাহিত স্ত্রীকে নিয়ে পিতামাতার কাছে ফিরে গেলেন এবং পরম ভক্তির সঙ্গে পূর্ণিমা ব্রত পালন করলেন। এইভাবে এই মাহাত্ম্যের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। কথিত আছে, এই ব্রত যিনি পালন করেন তার গৃহে কখনো ধনের অভাব হয় না, অকাল মৃত্যুজনিত ভয় সেই গৃহে কখনো প্রবেশ করতে পারে না। এই পরিবারের সমৃদ্ধি ও সন্তান সুখ লাভ হয়। সর্বোপরি এই ব্রত মনের সকল ইচ্ছাকে পূরণ করে। বন্ধুরা, আজকের দিনে অবশ্যই এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি মোমের বাতি প্রজ্বলন করবেন, তাহলে আপনার এবং আপনার পরিবারের সকলের মঙ্গল হবে। সবাই ভালো থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।